আল্লাহ তোমার দরবারে হাত উঠাইয়া কান্না করতেছে। আল্লাহ তোমার কি একটু মায়া লাগে না? আল্লাহ মেহরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল করে নাও। আল্লাহ সমাবেত সকল মুসল্লিদের চোখের চোখের সকলের জলগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ দীর্ঘ আটটি মাস রমজানের রোজা তুমি আমাদের উপর ফরজ করেছো। আল্লাহ হয়তো বা তোমার ফরজ বিধানগুলো আল্লাহ সঠিকভাবে পালন করতে পারি নাই। আল্লাহ আমরা তো কমজোর মানুষ, তোমার হাবিবের কমজোর উম্মত। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে তোমার খাস গোলাম হিসেবে কবুল করে নাও। আল্লাহ ভবিষ্যতে আল্লাহ গুনাহ করব না, তওবার পর আমাদের সবাইকে ইস্তিকামত থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ রমজানে যেভাবে তোমার গোলামি করেছি, চেষ্টা করেছি, রমজানের বাইরেও যেন আল্লাহ সেভাবে তোমার গোলামি করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যে সকল ভাই বোনেরা রোজা রেখে নাই, আল্লাহ তাদেরকে হাদায়াত দিয়ে দাও। আল্লাহ ভবিষ্যতে যেন রোজা না ভাঙ্গে সেই তৌফিক আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে দান করে দাও। আল্লাহ আমরা ঈদ উদযাপন করে দোয়া সমাপ্ত করে বাসায় ফিরে যাব আনন্দ চিত্তে। কবরবাসীদের কি অবস্থা হবে আল্লাহ আমরা জানি না। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা কবরে পড়ে আছে, দুনিয়ার সকল মুসলমান যে যে প্রান্তে পড়ে আছে, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। প্রত্যেকের কবরগুলো জান্নাতের গুলজার বানায় দাও। আল্লাহ রমজানে যেভাবে কবরের আযাব মাফ করে দিয়েছিলাম, তেমনি ভাবে কিয়ামত পর্যন্ত কবরের আযাবগুলো মাফ করে দাও। কবরবাসীদেরকে শান্তিতে ঘুমাইবার তৌফিক নসিব করে দাও। আল্লাহ সুখ শান্তিদের জীবনের কথা, পরকালের জীবনের কথা, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে তাদেরকে স্বপ্নে অবহিত করার তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার বান্দারা অনেকে কবরস্থানে দান করেছে, সরকার বাড়ির এত বিরাট অঙ্কের জায়গা দিয়েছেন, আর্থিক সহযোগিতাও করতেছেন আল্লাহ, শারীরিকভাবে আল্লাহ খাটতেছেন, বুদ্ধি মেধা দিয়ে খাটতেছেন, আল্লাহ কমিটির লোকজন খাটতেছেন, তোমার বান্দারা আবার অনেকেই মোটা অঙ্কের দান করতেছেন। সকলের দানগুলো আল্লাহ তুমি কবুল করে নাও, এই দানের খাতিরে সবাইকে মাফ করে দাও। যারা দান করতে পারে নাই সকলকে দান করার তৌফিক দান করে দাও, মনটাকে উজাড় করে দাও, তোমার রাস্তায় যেন সকলে মন উজাড় করে দান করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ এলাকাবাসী এবং কমিটি কর্তৃপক্ষের যে স্বপ্ন, আল্লাহ কবরস্থানকে আল্লাহ উন্নত করা, উন্নয়ন করা, তাদের স্বপ্ন বাস্তবায়নের তৌফিক দান করে দাও। আল্লাহ যে প্ল্যানগুলো করেছে সেই প্ল্যানগুলো আল্লাহ অল্প সময়ের মধ্যেই যেন তারা সমাপ্ত করতে পারে সেই তৌফিক আল্লাহ তাদেরকে দান করে দাও। গাইবী নুসরাত, গাইবী সাহায্য আল্লাহ তুমি দান করে দাও। আল্লাহ ঈদের দিবসে নাকি ফিলিস্তিনে মাজলুম মুসলমানদের উপর ইসরায়েলি আল্লাহ জালেমেরা, বর্বর জালেমেরা আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে। আল্লাহ তাদেরকে ঈদের দিনে আল্লাহ শান্তিতে থাকতে দেয় না। তোমার কুদরতি অন্তরে কি মায়া লাগে না? আল্লাহ মেহরবানি করে আল্লাহ ফিলিস্তিনি মাজলুম ভাই বোনদের উপর তুমি রহম করো, কচি কাঁচা বাচ্চাদের উপর রহম করো, মা বোনদের খাতিরে আল্লাহ তাদের উপর রহম করো। আল্লাহ মসজিদুল আকসার খাতিরে, সমস্ত নবীদের মিলন মেলার খাতিরে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ ইসরায়েলিদের কপালে যদি হাজার টাকা হাজার দাও, হাজার না থাকলে আট সামুদ জাতি, আট জাতি।